ক্লিনিক্যাল মেটেরিয়া মেডিকার একটা ঔষধের লক্ষণগুলো বোঝানোর জন্য বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা করা হয়। অবশ্যই এই সুবিধাটি আমি যখন ছাত্র ছিলাম তখন এটা পাইনি। তখন আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে যে আমাদের টিচাররা যখন একটা ঔষধ পড়াতেন তখন সেই ঔষধের লক্ষণগুলো বোঝানোর জন্য বিভিন্ন গল্প বলতেন বা কবিতা বলতেন বা মাঝে মধ্যে ছড়াও আবৃত্তি করে বোঝাতেন। যেমন ধরুন সিপিয়া রেমিডিটি কোনো টিচার পড়াতেন, তো তখন সেই সিপিয়া রেমিডির যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো বোঝানোর জন্য, সিপিয়া তো একটা সামুদ্রিক মাছ, সেই সামুদ্রিক মাছ থেকে আমাদের এই ঔষধ তৈরি হয়, তখন হয়তো টিচার ওই সমুদ্রে গর্ভে নেমে যেতেন গল্প করতে করতে। আবার ধরুন আমাদের মৌমাছির চাক থেকে যে ঔষধটি তৈরি হয় অ্যাপিসমেল, সেই অ্যাপিসমেলের লক্ষণগুলো বোঝানোর জন্য কবিতা বলতেন, মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, একটু দাঁড়াও না ভাই, ওই মধু ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই, এরকম গল্প বলতেন। আবার কোনো টিচার হয়তো কোনো ঔষধের লক্ষণগুলোকে বোঝানোর জন্য জমির ক্ষেতে মানে পাট খেতে বা ইরিধানের ক্ষেতে নেমে যেতেন। এই ধরনের বিভিন্ন রকম গল্প, ছড়া, কবিতা বলে বলে আমাদের সেই লক্ষণগুলো বোঝাতো। তো আমি অবশ্যই এই গল্প বলা বা এই যে ছড়া কবিতা বলা এগুলো আমি পছন্দ করি না। আমি মনে করি homoeopathy একটা বিজ্ঞানভিত্তিক চিকিৎসা এবং এই homoeopathy ঔষধ প্রুভিংকালে কোনো সুস্থ ব্যক্তিকে খাইয়ে তার শরীরে যে লক্ষণগুলো দেখা দিচ্ছিল সেই লক্ষণগুলোই মেটেরিয়া মেডিকাতে লিপিবদ্ধ করা হয়েছে। এখন এই লক্ষণগুলো বোঝানোর জন্য আমরা বিজ্ঞানের অর্থাৎ সেই অ্যানাটমির ব্যাখ্যা নেব। আমরা কেনই বা সেই মধু আহরণের জন্য সুন্দরবনে যাব বা ওই সিপিয়া রেমিডির লক্ষণ খোঁজার জন্য সমুদ্রে গর্ভে প্রবেশ করব, এগুলো কোনো যুক্তি নয়। তো মেন কথা হচ্ছে যে এই যে গল্প বা কবিতাগুলো, এগুলো তো অবশ্যই শ্রুতিমধুর হয় এবং কিছুটা মুখরোচকও বটে, মানে এগুলো শুনতে ভালো শোনা যায় এবং মুখরোচক, অর্থাৎ শ্রোতাদের এইগুলো মুখরোচক দেয়, মানে শ্রোতাদের এই সমস্ত গল্প বা কবিতাগুলো আনন্দ দেয়, তার জন্য টিচাররাই এই সমস্ত বলে থাকেন। তো যাই হোক, মূল বিষয়ে ফিরে আসি। আজকে আপনাদের আমি জানাবো আমাদের যে সিপিয়া গুরুত্বপূর্ণ মেডিসিনটি রয়েছে সেই মেডিসিনটির লক্ষণগুলো এই বিজ্ঞান ভিত্তিকভাবে অর্থাৎ অ্যানাটমিক্যালিভাবে কীভাবে আসে সেগুলো আপনাদের বোঝাবো। আমাদের যে সিপিয়া রেমিডিটি আছে, প্রথমে এই সিপিয়া রেমিডিটি লিভারের উপর ক্রিয়া করে। লিখি এক এক করে। লিভারের উপর ক্রিয়া করে লিভারকে নিষ্ক্রিয় নিষ্ক্রিয় ও শক্ত করে। এর জন্য আমরা কিন্তু কিছু লক্ষণ পাই। সেই লক্ষণ আমি লিখি, আমার মতো করে লিখি। সেটা হচ্ছে উদাসীনতা, বিষণ্ণতা, বিষণ্ণতা, তারপর আরও ইত্যাদি ইত্যাদি, যেমন হর্ষ বা বিষাদ, এই সমস্ত লক্ষণগুলো পাওয়া যায়, মানসিক লক্ষণগুলো পাওয়া যায়। এখন আপনারা প্রশ্ন আমাকে একটা করতেই পারেন, সেটা হচ্ছে যে এই যে লিভার, কোনো ব্যক্তির যদি লিভার নিষ্ক্রিয় হয়ে যায় বা শক্ত হয়ে যায়, তাহলে তার মুখমণ্ডলে কিছুটা চাপ অবশ্যই উঠবে। সেটা হচ্ছে মুখমণ্ডল ফ্যাকাশে হতে পারে, ওই জন্ডিস লক্ষণ প্রকাশ পেতে পারে, হলুদ বর্ণের হতে পারে, কালো বর্ণের হতে পারে। আমি সেটা লিখলাম না কেন, এরকম প্রশ্ন আপনি কিন্তু করতেই পারেন। তো এরকম লক্ষণ কিন্তু বহু মেটেরিয়া মেডিকাতে লেখা আছে, সেটা আপনি দেখতে পারবেন যে সিপিয়া রোগীদের মুখমণ্ডলের আকৃতিটা কেমন হয়। তো আমি যেটা বলতে চাইছি আপনাদের, সেটা একটা হচ্ছে যে আপনাদের এই লক্ষণের সঙ্গে কয়েকটা মানসিক লক্ষণও মুখস্থ হয়ে যাবে। সেটার বিষয়বস্তুটা কি, আমি ডক্টর ফ্লুইডের একটা সাইকো অ্যানালাইজ পড়েছিলাম। ডক্টর ফ্লুইড ছিলেন একজন মানসিক রোগের ডক্টর, ইনি বিখ্যাত একজন ডক্টর। তো ইনি একটা মনোসমীক্ষা তৈরি করেছিলেন, মানে মানসিক রুগীদের একটা পরীক্ষা নিরীক্ষা করে একটা সমীক্ষা তৈরি করেছিলেন। সেই সমীক্ষায় আমি পড়েছিলাম ডক্টর ফ্লুইডের, এনার বাড়ি সম্ভবত আমেরিকায় এই ভদ্রলোকের। তো সেখানে ডক্টর ফ্লুইড কয়েকটা রোগের নাম লিখেছে যেগুলো মানসিক রুগীদের মধ্যে দেখা যায়। তো সেখানে বলেছিল যে কোনো ব্যক্তির যদি লিভার অ্যাটাক হয়, মারাত্মকভাবে অ্যাটাক হয়, তাহলে তার মানসিক কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই উদাসীনতা আর হচ্ছে বিষণ্ণতা। এই যে যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আমাদের শরীরের মধ্যে এমনি এমনি তৈরি হয় না। আমরা অনেক সময় তর্কে বিতর্কে জড়িয়ে যাই। তর্কে বিতর্কে জড়িয়ে যাওয়ার একটা কারণ হচ্ছে অজ্ঞতা, মানে অজ্ঞতা থাকার জন্য আমরা কিন্তু তর্কে বিতর্কে জড়িয়ে যাই, মেন বিষয়টাই আমরা উদ্ঘাটন করতে পারি না, তার জন্য তর্কে জড়িয়ে যাই। যাই হোক, এখন আপনি মেটেরিয়া মেডিকা ঘেটে দেখেন যে এই কথাগুলো ঠিক আছে কিনা। আমি নেক্সটে যাই, সেটা হচ্ছে নাম্বার 2-তে সিপিয়া রেমিডিটি তলপেটেও ক্রিয়া করে। তলপেটকে কি বলা হয়? পেলভিস। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। এই তলপেটে ক্রিয়া করে, তলপেটে ক্রিয়া করে একটি উত্তাপের ঝলক উৎপন্ন করে। লিখি, উত্তাপের ঝলক উৎপন্ন করে।
উৎপন্ন করে। আপনারা পাবেন এই উত্তাপের ঝলক হয়। এখন এই উত্তাপের ঝলক তো এমনি এমনি হয় না, কোথাও ক্রিয়া করে তারপরেই করে। আমি তো বলেছি আপনাদের গল্প দিয়ে নয়, আমি অ্যানাটমিক্যালিভাবে এই লক্ষণগুলো দেখাবো যে কোথায় ক্রিয়া করে, কীভাবে এই লক্ষণগুলো তৈরি করে। যাই হোক, থার্ডে অর্থাৎ তৃতীয়তে আপনারা জানেন যে জরায়ুর উপর ভালো ক্রিয়া আছে এই ঔষধের, তো আমি সেটা লিখি। এই জরায়ুর উপরে ক্রিয়া প্রকাশ করে কি করে? জরায়ুর মুখ দিয়ে নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাওয়ার অনুভূতি তৈরি করে। এখানে লিখি জরায়ুর মুখ দিয়ে পেটের নাড়ি ভুঁড়ি, হ্যাঁ, পেটের নাড়ি ভুঁড়ি বেরিয়ে বেরিয়ে যাওয়ার, অতটা লিখলাম না, মানে এই অনুভূতি করে। যে জরায়ুর মুখ আছে সেই জরায়ুর মুখ দিয়ে পেটের নাড়ি ভুঁড়ি সমস্ত বেরিয়ে যাবে, রোগিণীরা কিন্তু এই ধরনের অনুভব করে। তো এর জন্য আপনি মেটেরিয়া মেডিকায় পাবেন যে সিপিয়া রেমেডির রোগিণীরা যখন কোথাও বসে তখন পা, একটা পায়ের উপর পা দিয়ে বসে বা পাগুলো গুছিয়ে বসে, যাতে ওই অনুভূতিটা না আসে। সর্বশেষে আর একটা বিষয় আছে নাম্বার 4-এ, সেটা হচ্ছে কি যে আমাদের যে ব্লাড সার্কুলেশন হয়, রক্ত সঞ্চালন, এই রক্ত সঞ্চালনেরও বিশেষ ভূমিকা আছে আমাদের সিপিয়া। এখন এই রক্ত সঞ্চালন হয় তিনটি মাধ্যমে, একটা হচ্ছে শিরা, ধমনী, আর একটা হচ্ছে জালক। শিরা ধমনীর বিষয়টা বেশি, তো আমি আপনাদের একেবারে উল্লেখ করে দিচ্ছি, সেটা হচ্ছে শিরা। শিরাকে ইংলিশে কি বলা হয়? ভেইন। ভেইনের উপর ক্রিয়া আছে। এই ভেইনের উপর ক্রিয়া থাকার জন্য, মানে এই ভেইনের উপর ক্রিয়া করে উত্তাপের ঝলকটি, উত্তাপের ঝলকটি শরীরের উপরের দিকে ছড়িয়ে পড়ে। আপনারা মেটেরিয়া মেডিকায় পড়লে এই লক্ষণগুলো পাবেন যে উত্তাপের ঝলকটি তলপেট থেকে শুরু করে শরীরের উপরের দিকে ছড়িয়ে পড়ে। এখন যদি আপনি সিপিয়া রেমেডিটি আপনি ব্যবহার করতে চান, তাহলে মোটামুটি এই যে চারটি বিষয়, এই চারটি বিষয় থাকতে হয়।
এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে হালকা পাতলা শরীর এবং শ্যামবর্ণা নারীদের পক্ষেই এই ঔষধটি নির্দেশিত হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনের ৮টি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। আমি চেষ্টা করব আপনাদের সেগুলো সহজ সরল ভাষায় বোঝানোর জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। আর একটা কথা হচ্ছে যে সিপিয়া যে রেমিডিটি, এই রেমিডিটি বিরাট একটা রেমিডি। আমি তো সবগুলো ক্লিনিক্যাল লক্ষণ এখানে বর্ণনা করতে পারবো না, তাহলে ভিডিওটি হয়তো 3 ঘন্টা চওড়া হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। তবে মেইন মেইন রোগের ক্ষেত্রে, যে সমস্ত রোগের ক্ষেত্রে সিপিয়া রেমিডিটি ব্যবহার করা হয় তার মধ্যে থেকে ৮টি ক্লিনিক্যাল লক্ষণ আমি আপনাদের জানাবো। প্রথমে আমি আপনাদের জানাবো নাম্বার 1-এ, সেটা হচ্ছে মাথার রোগের ক্ষেত্রে। সিপিয়া রেমেডির মাথার রোগের মধ্যে প্রধান হচ্ছে ব্যথা, অর্থাৎ মাথায় পেইন হয়। তবে এই পেইন মোস্ট অফ ক্ষেত্রে বাঁ দিকে হয়। এই মাথায় পেইনের সময় বমি বমি ভাব এবং মাথা ঘোরাও থাকে। এছাড়া মাথার রোগ হলে তো বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, সেটা আপনারা জানেন, অত উপসর্গ বলতে আমি পারবো না। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন? এই মাথার উপসর্গগুলো ঘরে থাকলে এবং আক্রান্ত পাশে চেপে শুলে বৃদ্ধি, এই লক্ষণটি থাকা চাই। মানে মাথার এই উপসর্গগুলো যদি বদ্ধ ঘরে বা আটকা ঘরে থাকে তাহলে বাড়ে, এবং যেদিকে পেইন হচ্ছে মানে বাঁদিকে তো অধিক হয়, তাহলে সেই বাঁদিকে যদি চেপে হয় তাহলে বাড়া, এই লক্ষণটি থাকা চাই। তাহলে আপনি সেক্ষেত্রে সিপিয়া মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 2-তে বলবো, সেটা হচ্ছে রক্তস্রাব। রক্তস্রাব রোগেও কিন্তু এই সিপিয়া রেমিডিটি অমৃততুল্য ফল দেয়। এখন কি অবস্থায় কোন রক্তস্রাবে বিশেষ ফল দেয় সেটা একটু বলি। পিরিয়ড বন্ধ হয়ে, মানে মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে নাক দিয়ে যদি রক্তস্রাব হয় তাহলে সেক্ষেত্রে অমৃততুল্য ফল দেয় এই সিপিয়া মেডিসিনটি। তো এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে হাত উত্তপ্ত পা গরম, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। এটার উল্টোটাও হতে পারে। আমি কি বলেছি যে হাত, এই হাতগুলো গরম আর পা হচ্ছে ঠান্ডা, এই লক্ষণটি থাকা চাই। এটার উল্টো মানেটা কি? মানে এই হাত ঠান্ডা পা গরম হতে পারে। যদি আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে সেই রক্তস্রাবের একমাত্র ঔষধ হবে কিন্তু এই সিপিয়া। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে পাকস্থলী রোগের ক্ষেত্রে।
অজীর্ণ, বদহজম, অ্যাসিডিটি, বিভিন্ন প্রকার পাকস্থলীর রোগে এই সিপিয়া রেমেডিটি ব্যবহার করা হয়। এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, পেটে বা পাকস্থলীতে ফাঁকা বোধ, মানে পাকস্থলীর মধ্যে কিচ্ছু নেই, একেবারে ফাঁপা খালি খালি বোধ, এই অনুভূতিটি থাকা চাই, মানে রোগীরা করে। মানে এই যে ফাঁপা বোধ বা ফাঁকা বোধ, এটা কিন্তু খাওয়ার পরেও যায় না, মানে খাওয়া দাওয়া পেট পুড়ে খেয়েছে তথাপিও মনে হচ্ছে পেট ভরেনি, পেটটা ফাঁপা বা খালি রয়ে গেছে। যদি আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে আপনার একমাত্র ঔষধ হবে সিপিয়া। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা। কোষ্ঠবদ্ধতার একটা ভালো ঔষধ হচ্ছে আমাদের সিপিয়া। এখন এই সিপিয়া রোগিণীদের ক্ষেত্রে মল কঠিন হয়, মানে শক্ত হয়, কালো বা বাদামি বর্ণের হয়, অনেক সময় গোল গোলও হয়। মোস্ট অফ ক্ষেত্রে সিপিয়া রোগিণীদের মলটা এরকমই হয়। তবে আবার কিছু সময় মল কিন্তু তরলই থাকে, তবে তরল থাকলেও সেটা কিন্তু কষ্টে নির্গত হওয়া চাই। তো যাই হোক, এখন এই ক্লিনিক্যাল লক্ষণটি ডক্টর ফ্যারিংটন সাহেব কী বলেছেন, মানে ওই কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলে মল দ্বারে বল থাকার অনুভূতি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। মানে মলদ্বারের মধ্যে হয়তো বলের মতো কিছু গোল বা বল রয়ে গেছে, রুগীরা এরকম অনুভব করে, এটা থাকার প্রয়োজন। তবে সেই কোষ্ঠকাঠিন্যে আপনি অবশ্যই সিপিয়া রেমেডিটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ। জরায়ুতে প্রদাহ, জরায়ুতে ফোলা, জরায়ুর স্থানচ্যুতি, জরায়ুর বহির্নিঃসরণ, সাদাস্রাব, গর্ভস্রাব, অর্থাৎ স্ত্রী লোকদের যে সমস্ত রোগগুলো হয়, এমন কোনো রোগ নেই সে সমস্ত রোগে সিপিয়া মেডিসিনটি ব্যবহার করা না হয়। আপনারা এ বিষয়টি জানেন যে বহুবিধ রোগে, মহিলাদের বহু প্রকার রোগে এই সিপিয়া মেডিসিনটি ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে আপনি যে রোগেই ব্যবহার করুন না কেন, সেখানে জরায়ুর মুখ দিয়ে পেটের নাড়ি ভুঁড়ি যে বেরিয়ে যাওয়ার অনুভূতি, এটা কিন্তু থাকা চাই। যদি থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আবার নাম্বার 6-এ বলি, সেটা হচ্ছে চর্মরোগ। দাঁত, একজিমা, হারপিস জোস্টার এবং মহিলাদের জননেন্দ্রিয়ের উপরে এক প্রকার চর্মরোগ হয়, এই ধরনের চর্মরোগে আমাদের সিপিয়া রেমেডিটি দারুণ কাজ করে। তবে আপনি যে চর্মরোগে ব্যবহার করুন না কেন, সেখানে চামড়ায় অতিশয় দুর্গন্ধযুক্ত ঘাম থাকা চাই। এটা ভালো করে মনে রাখতে হবে যে সিপিয়া মেডিসিনের রুগিনীদের যে ঘাম হয়, সেই চামড়ায় অতিশয় দুর্গন্ধযুক্ত ঘাম হয়, এটা থাকতে হবে যদি আপনি চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করতে চান। আপনাদের নাম্বার 7-এ বলি, সেটা হচ্ছে হার্টের রোগ।
হার্টের রোগের জন্যই ব্যবহার করা হয় এই মেডিসিনটি। আপনারা জেনে হয়তো ভাবছেন যে কি, আপনারা মেটেরিয়া মেডিকায় পড়ে দেখবেন, অবশ্যই হার্টের রোগের জন্য এই সিপিয়া মেডিসিনটি ব্যবহার করা হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে হার্টের প্যালপিটেশন মানে হার্ট কাঁপা, এই রোগের জন্য ব্যবহার করা হয়। ধমনীতে স্পন্দন বা লাফানো এর জন্য ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রে তলপেটে উত্তাপের ঝলক হয়ে উপরের দিকে ছড়িয়ে পড়া এই লক্ষণটি থাকা চাই যদি আপনি হার্ট রোগের জন্য ব্যবহার করতে চান। এটা কেন হয় জানেন তো? এটা হচ্ছে ব্লাড সার্কুলেশনের জন্য হয়, আর এই ব্লাড সার্কুলেশন কিন্তু হার্টেই করে। সুতরাং হার্ট রোগে যদি আপনি ব্যবহার করতে চান সিপিয়া মেডিসিনটি, তাহলে এই তলপেটে এই উত্তাপের ঝলক এই লক্ষণটি মাস্ট বি থাকা চাই। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগ। এই ফুসফুসের রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। ফুসফুসে কী হয়? কাশি হয়, শ্বাসকষ্ট হয়, হুপিং কাশি হয়, বুকে চাপ বোধ হয়, এই ধরনের উপসর্গে কিন্তু সিপিয়া মেডিসিনটি ব্যবহার করা হয়। তো আপনি বুকের অর্থাৎ ফুসফুসের যে রোগে ব্যবহার করুন না কেন, সঞ্চালনে উপশম মানে নড়াচড়াই করলে উপশম, এই লক্ষণটি থাকা চাই। এই যে লক্ষণটি, এই লক্ষণটি কিন্তু মহামূল্যবান লক্ষণ। কেননা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ফুসফুসের রুগীদের কিন্তু নড়াচড়ায় সব উপসর্গ বাড়ে, কিন্তু আমাদের সিপিয়া মেডিসিনের ক্ষেত্রে উল্টো লক্ষণ আছে। সুতরাং এই লক্ষণের ভীষণ দাম হয়। তো যাই হোক, সিপিয়া মেডিসিনটি আপনি যদি ফুসফুসের রোগে ব্যবহার করতে চান তাহলে সঞ্চালনে উপশম এই লক্ষণটি মাস্ট বি থাকা চাই। আপনাদের সর্বশেষে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি 30 শক্তি বা 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করা সবথেকে উত্তম। আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।